যারা রাস্তার পাশে বসে একটি ভালো মানের হালাল পর্যায়ে ব্যবসা করতে আসে তাদের জন্য এই মেশিনটি। একটি ছোট সাইজের সম্পূর্ণ এসএস এর তৈরি চায়না সুগার ক্যান মেশিন। এটি কেন ক্রয় করবেন? আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop থেকে। আমি সামি আহমেদ আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনের পার্টস দেখিয়ে থাকি। আজকে যে মেশিনটি আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল আখ মারা মেশিন। যারা রাস্তার পাশে বসে একটি ভালো মানের হালাল পর্যায়ে ব্যবসা করতে আসে তাদের জন্য এই মেশিনটি। একটি ছোট সাইজের সম্পূর্ণ এসএস এর তৈরি চায়না সুগার ক্যান মেশিন। এটি কেন ক্রয় করবেন? এটি মানসম্মত হওয়ায় আপনারা কিন্তু রাস্তার পাশে বসে ব্যবসা করতে পারবেন এবং দ্বিগুণ প্রফিট করতে পারবেন। কারণ এই ছোট্ট একটি মেশিনের দাম সীমিত, কিন্তু এই মেশিনটি প্রত্যেক দিন আপনার 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে একটি নেট রয়েছে, যার ফলে পরিষ্কার রসটা আপনারা কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারবেন। এবং এই যে ট্যাপ রয়েছে, এই ট্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই যে কোনো বোতল বা গ্লাসে, এছাড়া বিভিন্ন পাত্রে আপনারা কিন্তু রসটা সংরক্ষণ করতে পারবেন। এবং এটি চায়না প্রযুক্তি হয়, এটি মাল্টি ফাংশনাল। সম্মানিত দর্শক, এটি মাল্টি ফাংশনাল হয়, আপনারা কিন্তু খুব সহজেই এখানে কিন্তু হাত দিয়ে মাড়াই করতে পারবেন। এর সাথে কিন্তু আপনারা চাকা রয়েছে, ম্যানুয়াল হাত দিয়ে কিন্তু মাড়াই করতে পারবেন। এছাড়া আপনারা বিভিন্ন মোটরের সাহায্যে যারা রাস্তার পাশে বসে পাখি ভ্যানের মোটরের সাথে সেটিং করতে আসেন তারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটি দ্বারা সম্ভব প্রতিদিন 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি বিদেশি আখ মারা মেশিন রয়েছে। এই যে আপনারা এখানে গিয়ে একটু লিভার দেখতে পাচ্ছেন, এই লিভারটির মাধ্যমে আপনারা রস কম বেশি করে নিতে পারবেন। কারণ একবারেই অনেকে চায়, অনেকে দুইবার দিয়ে চায়, এজন্য এটি কিন্তু ম্যানুয়াল সিস্টেম। এছাড়া আমাদের কাছে সরাসরি ব্যাটারি চালিত এবং এসএস এর বাংলা মাল রয়েছে। এবং এর ভিতরে যে রোলারটি দেখতে পাচ্ছেন, এটি তিনটা রোলার, ভিতরে কিন্তু তিনটা রোলার, 6 ইঞ্চি করে তিনটা রোলার আছে। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা জমা দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় এরকম কৃষি মেশিনের পার্টসগুলো ডেলিভারি দিয়ে থাকে। তাই দেরি না করে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় আপনার উপকৃত হয়েছে, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।